ভর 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 ভরাত করে প্যান্ট খুলে দেয় হাগু।
ভরাট করে প্যান্ট খুলে দেয় হাগু করে। বাবা বাবা ভরাট করে প্যান্ট খুলে দেয় হাগু করে। এ নাম নাম কি গান শোনাইতো জানো তো? তোমার বাবা জাদু সুন্দর গান চুপ হয়ে যেত, তুমিও তো দেখে চুপ হয়ে গেছো। ও চুপ, ও চুপ।
গুড মর্নিং বাবা। এখন তো কুহু, কি হচ্ছে বাবা, কি হচ্ছে? সবাইকে সবাইকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
কি কি
ব্যাস, এবার উনি কোলে উঠবেন, এইবার উনি কোলে উঠবেন। দেখো হাত পা ছুটতেছে কোলে ওঠার জন্য,
ঘুম পেয়েছে, ঘুমিয়েছে ঘুমিয়েছে।
হাসতেছে।
উঠো, তুমি কি আবার ঘুম পাচ্ছে?
সেই হাসি দিচ্ছে শেষে।
আবার ঘুম পাচ্ছে।
এখন পা নড়ায় না। ওই যে ওই যে ওই যে ওই দেখো, ওই দেখো পা সরাই দিল।
কি
দেখো দেখো পা সরাই দিচ্ছে, সুরসুরি এত, সেই সুরসুরি হয়েছে।
দেখ বাবা, ঠাম্মি একা একা চা খায়, দেখছিস?
কিরে?
কাউকে দেয় না। ঠাম্মি একা একা চা খায় বাবা।
হ্যাঁ, চাগুলো ঠান্ডা হচ্ছে।
সোনা ফুলটুস, তুমি চা খাবে না নাকি? চা খাবে না? এই যে, এই যে, কোন দিকে তাকাইছে?
বল দাও আমাকে একটু চা দাও
এই যে, তুমি চা খাবে না? চা খাবে না? হ্যাঁ, ঘুম কাটে না, আবার ঘুমাবা, আবার ঘুমাবা। চোখ তো ছোট হয়ে গেছে, চোখ ছোট হয়ে গেছে, ঘুমাবে।
বাবা।
কোন রকমে ঘুমটা ভাঙছিল, আবার ঘুম পাই যাচ্ছে। হ্যাঁ, তুমি আরো ভালো করে দোলাও যাতে ওর ঘুমটা আরো ভালো করে পায়।
ও আমার কোলে আসলে ঘুমায়।
এটা কি অবস্থা?
সব ট্রান্সফার করে দিছি নাই।
এইরকম অবস্থা হয়ে গেছে খাটটা।
হ্যাঁ, সব ট্রান্সফার করা হয়েছে না,
এই ভগবান, এ বাবা,
সব খোলা, সব খোলা, ট্রান্সফার করা হয়েছে সব।
এইটা পাঠাও নাই এই মেশিনটা?
কোনটা? না, মেশিন এখনো কিছু পাঠায়নি, সবাই টেবিল টেবিলগুলো এক এক করে পাঠানো হচ্ছে।
বাপরে, কত বছরের নোংরা একসাথে বেরোচ্ছে গো।
হুম, দেখছো কাণ্ড,
এখন ঘরটা কেমন হলো? ছোট ছোট মনে হচ্ছে এখন।
ফাঁকা হয়ে গেল পুরা।
এই জায়গাটা চাইপে গেল। ওরে বাপরে, দেখো সাবধান, মেশিন আছে এতগুলা। আরে কি করতেছো?
এগুলো তাও পাচ্ছি না।
হবে না, হবে না, হবে না, রাখো রাখো রাখো, হবে না।
আরে হবে,
হইলে হবে না তো, মেশিনগুলো আছে না, ওইদিকে তোমার ইয়েতে আটকা যাবে, র্যাকটায় আটকা যাবে।
এটা উপরে নিয়ে
হায় রে, এটা কি?
কি হইল?
এই, হবে না গো ওইভাবে, হচ্ছে না, আটকায় যাচ্ছে, আটকায় যাচ্ছে, হবে না গো, পারবো না। কি বাবা, কি হচ্ছে? তুমি কি চা বানাইতে আসছো এখানে? চা? প্যাঁ,
চা হচ্ছে এখন, চা খাওয়া হবে, চা খাওয়া হবে।
তুমি চা বানাইতে আসছো?
ও হ্যাঁ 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 বলতেছে, বুঝতে পারিস না তোরা, আমরা চা বানাবো, চা খাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার দাদু থাকলে ভালো হতো না, গান করতো তোমাকে নিয়ে একটা গান লিখে ফেলতো, বুঝছো? কি সুন্দর গান লিখতো তোমাকে নিয়ে। তোমার বাবাকে গান শোনাইতো, কোন গানটা জানো? কোন গানটা জানো বাবা? হ্যাঁ, তোমার বাবাকে একটা গান শোনাইতো তো, কি সুন্দর গান।
হ্যাঁ, ও
হেড কোট বুট প্যান্ট পরে যাবে সোনা শ্বশুর বাড়ি, যাবে সোনা শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যে সোনা গরম দুধ খেয়ে পেটের মধ্যে পুটপাট পুটপাট ফুটপাট ফুটপাট করে।
এটা কি গান?
তারপরে তারপরে কি, তারপরে ভুলে গেছি আমি।
আর ভর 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 ভরাত করে প্যান্ট খুলে দেয় হাগু।
ভরাট করে প্যান্ট খুলে দেয় হাগু করে, বাবা বাবা ভরাট করে প্যান্ট খুলে দেয় হাগু করে। এ নাম নাম কি গান শোনাইতো জানো তো? তোমার বাবা দাদু সুন্দর গান চুপ হয়ে যেত, তুমিও তো দেখে চুপ হয়ে গেছো। ও চুপ।
এদিকে ওর বাবা নেই বাড়িতে, আর বাইরে প্রচণ্ড আকাশ খারাপ, যেটা আমি ওকে ছেড়ে যেতে পারছি না, দেখতেও পাচ্ছি না। তো আমি আছি ওর পাহারায়, সেই জন্য আজকে একদম সন্ধ্যাবেলায় মশারি খাটিয়ে একদম ওকে শুইয়ে দিয়েছি, যেহেতু ও ঘুমাচ্ছে, ও আর উঠছে না, তো সেই জন্য একদম মাঝরাত ছাড়া ও মনে হয় না আর উঠবে। মাঝরাতে আমাদের জাগতে হবে। আর এখন ওর বাবা নেই বাড়িতে, ওর বাবা কখন আসে জানি না, কখন আসবে। বাইরে আকাশটাও ভালো না। ওর বাবা মনে হয় গেছে দোকানে। তো সেই দোকানে যেদিন আমরা সেই দোকানে গেছিলাম, ওই দোকানটা নতুন আমাদের নেওয়া হয়েছে ভাড়া। বিশেষ করে কুহুর বাবা ওখানে একটা চিন্তা ভাবনা আছে যে ওখানে নতুন করে কিছু করার। দেখা যাক কি হয়, ওটা এখনও ঠিকঠাক কিছু হয়নি। তো মোটামুটি সাজানো গোছানো চলছে, এখনও কাজ চলছে, এখনও ফাইনাল কোনো বসা বা কিছু তৈরি হয়নি এখনও ওটা। মোটামুটি দেখা যাক কবে হয় সেটা। আর কুহুর বাবা কখন আসে সেটাই অপেক্ষায় আছে। কুহু তো ঘুমাচ্ছে।